সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে মাত্র ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে দারুণ মজাদার মিষ্টি তৈরি করে দেখাবো, যেটাকে মালাই চমচম মিষ্টি বলা হয়। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। মালাই চপ মিষ্টি তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছি। এরপর এর মধ্যে নিয়ে নিলাম ১ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন এটাকে একটি সাইডে রেখে দিলাম। এখন এখানে আরও একটি বোল নিয়েছি আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিলাম। এখন ডিমটিকে একটি চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। ফেটিয়ে নেওয়ার পর এখন ডিমটিকে একটি সাইডে রেখে দিচ্ছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ১ চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারবেন। অনেক আপুর রিকোয়েস্ট ছিল ঘি বা বাটার ছাড়াই মিষ্টি তৈরি করার জন্য, তো এই জন্য আজকে আমি সয়াবিন তেল দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো খুব ভালো করে গুঁড়া দুধের সঙ্গে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিব আর ভালো করে এটাকে মিশিয়ে নিব। তবে চেষ্টা করবেন এটাকে একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। কারণ ডিমের সাইজ কিন্তু ছোট বড় হয়, সেক্ষেত্রে কম বেশি লাগতে পারে, তাই একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে। মেশানোর একটা পর্যায়ে আপনি বুঝতে পারবেন হাতের সঙ্গে যখন এরকম আঠালো আর স্টিকিভাবে লেগে যাবে, তখন এখানে ডিম অ্যাড করা বন্ধ করে দিতে হবে। তো এটাকে এইভাবে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দিলেই দেখা যাবে এটা আর হাতের সঙ্গে লেগে যাচ্ছে না, এরকম ঠিক হয়ে গেছে। তো হাতটা ভালোভাবে ধুয়ে অল্প একটু সয়াবিন তেল মেখে নিয়েছে। এরপর এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিলাম, নিয়ে হাতের মধ্যে নিয়ে প্রথমে গোলাকার একটা শেপ দিয়ে নিচ্ছে। তো প্রথমে কিন্তু মিষ্টি শেপ দিতে যাবেন না, প্রথমে হাতের মধ্যে নিয়ে এইভাবে প্রেস করে উপরের স্কিনটাকে স্মুথ করে নিতে হবে। এরপর প্রথমে গোল করে এরকম লম্বা আকৃতির একটা শেপ দিয়ে নিচ্ছে। এরপর এটাকে চ্যাপটা করে নিচ্ছে, ব্যাস হয়ে গেছে। তো সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নিব। আর এই মিষ্টি তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ তৈরি করে ফেলতে পারবেন। যারা কখনো মিষ্টি তৈরি করেননি তারাও কিন্তু অনায়াসে তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই মিষ্টি তৈরি করার ক্ষেত্রে ফুল ক্রিম মিল্ক পাউডার নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। তো এইভাবেই আমি সবগুলো মিষ্টির শেপ বানিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমাদের সবগুলো মিষ্টির শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এই জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছে 1 লিটার পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে গরুর তরল দুধ ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু চাইলে গুঁড়া দুধ পানিতে গুলে সেটাকেও ব্যবহার করতে পারবেন।
এখন এই দুধটিকে খুব ভালোভাবে জাল করে বলক উঠিয়ে নিতে হবে। তবে কোনোভাবেই কিন্তু জাল করে ঘন করে ফেলা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফুলবে না। তো জাল করতে করতে যখন দুধ কিছুটা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য 3টা এলাচ। তবে যারা এলাচের ফ্লেভার পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর হাফ কাপ চিনিতে কিন্তু পারফেক্ট মিষ্টি হবে। তবে যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এখানে 0.75 কাপ চিনি ব্যবহার করবেন। এখন চিনি দুধ একত্রে ভালোভাবে জাল করে নিচ্ছে। যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো খুব ভালোভাবে গলে মিশে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবেই জাল করতে হবে। তো জাল করতে করতে যখন চিনি ভালোভাবে গলে মিশে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে একটি একটি করে মিষ্টি শেপগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টি তৈরি করার ক্ষেত্রে পুরোটা সময় কিন্তু চুলার আঁচটিকে আপনাকে একই রাখতে হবে, কোনো সময় বাড়ানো বা কোনো সময় কমানো এরকম করা যাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটিকে একই রেখে মিষ্টিগুলোকে বানাতে হবে। তো আমি চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখেছি। আর হাই ফ্লেমে রাখার ফলে কিন্তু এইভাবে উপচে পড়ে যেতে যাবে, তখন এভাবে ঢাকনা উঠিয়ে দিতে হবে, এরপর আবারও ঢেকে দিতে হবে। তো এইভাবে আমি এটাকে জাল করে নিচ্ছি। তো এইভাবেই আমি এটাকে জাল করে নিব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। ঢাকনা উঠিয়ে ঢাকনা দিয়ে এভাবে এটাকে জাল করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। তো ঢাকনা উঠিয়ে আমি মিষ্টিগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এরই মধ্যে কিন্তু আমাদের মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখাচ্ছি যে কত বেশি পারফেক্ট হয়েছে। অনেক বেশি সফট আর তুলতুলে নরম, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।